Hello friends, welcome to my YouTube channel. তো প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি তোমাদের সামনে লং ভিডিও আনতে চাই না, তার কারণ আমার ফোনের সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, ছবিটা ঘোলা আছে, তাই জন্যই আমি তোমাদের সামনে লং ভিডিও আনতে চাই না। তো আজকের তোমাদের সামনে লং ভিডিও এনেছি, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে কি খারাপ লাগবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমি আমাদের বাজার থেকে এত বড় একটা ফুলকপি এনেছে, এটাই আমাদের বাড়িতে রান্না হবে। তো বন্ধুরা দেখো, আমরা এখন খেতে বসছি দুপুরবেলা। আমাদের আজকের বাড়িতে দুপুরে কি কি রান্না হয়েছে তোমরা সবাই একটু দেখে নাও। এখানে থালাতে ভাত, এটা বেগুন ভাজা, এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানেও আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর ওখানে আমার যার থালা বসানো আছে, ওরও চচ্চড়ি হয়েছে, বাঁধাকপি আলুর চচ্চড়ি। তোমাদের মেনুটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। শীতকালের সময় বাইরে রোদে বসে খেতে তো আমার বেশ ভালোই লাগে, তাই জন্য আমি আজকের খাবার নিয়ে বাইরে চলে এসেছি এবং তোমাদের সাথে শেয়ার করলাম আজকের আমরা দুপুরবেলা আমাদের মেনুতে কি কি আছে। আর তোমাদের আর কার কার এরকম দুপুরবেলা শীতের সময় দুপুরবেলা বাইরে খেতে ভালো লাগে, অবশ্যই সকলের ভালো লাগে আমি জানি, তোমরা জানাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো ফ্রেন্ডস দেখো, এখন আমরা সাজুগুজু করে বেরিয়েছি, আমরা একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব তোমরা দেখতে থাকো। আর আমার সাথে আছে পিঙ্কি, আমার যা, তারপরে আছে রনো, আমার দেওর।
হাই।
তো তোমরা আমাদের সাথে চলো, দেখো আমরা কোথায় ঘুরতে যাই। এখন যাচ্ছি মাঠে বেড়াতে। তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমাদের সাথে থাকো, আমরা কোথায় বেড়াতে যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে পাবে। তো আমরা এখন যাচ্ছি মাঠে, তোমরা দেখো আমরা মাঠে পৌঁছে গেছি। মাঠে আমরা এখন যাচ্ছি, ওদিকে একটা ঝিল আছে, ঝিলের দিকে আমরা যাচ্ছি। দেখো সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে। এবং আমাদের অ্যাকচুয়ালি মাঠে আসার উদ্দেশ্য হচ্ছে মাঠে একটু খোলামেলা জায়গায় ভিডিও করতে আসা এবং তোমাদের সামনে আমরা যেখানে থাকি সেই ধারে আশপাশে সেই পরিবেশটা কেমন তোমাদের সাথে শেয়ার করব বলে, তাই জন্য আমরা আজকে মাঠে এসেছি। তো চলো আমরা যেখানে যাচ্ছি সেখানে আর কি কি আছে। দুটো পরস্পর দুটো ঝিল আছে, ভালো খুব সুন্দর একটা ঝিল, খুব বড় ঝিল, এবং এইদিকে একটা ঝিল, ওইখানেও একটা ঝিল আছে, বড় ঝিল আছে।
ঝিলের জল একটু
এখানটা খুব সুন্দর একটা জায়গা, ঠান্ডার সময় রোদ পাওয়া যায়, এরকম গরমকালে খুব সুন্দর হাওয়া বয় এখান দিয়ে। আর ওদিকটা হচ্ছে দেখো আমার যা এখানে এসে এত সুন্দর জায়গাটা লাগছে, ও এখানে ভিডিও করছে। আর আমরা তো এর থেকে ভালো জায়গায় আর যেতে পারি না, কোনোদিনও যেতে পারবো কি না তার ঠিক নেই। তো যদি কোনোদিনও যেতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা যেখানে থাকি এখন সেই চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই দেখো, দেখে কমেন্ট করে বলো যে কেমন লাগছে জায়গাটা।
মাম্পি করো।
ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। সবাই চলে যাচ্ছে, ওরা আগে আগে চলে যাচ্ছে, আর আমি আর আমার যা এই পেছনে যাচ্ছি। আমরা যেখানে রিলস করতে এসেছিলাম, যেখানে আমাদের সুন্দর একটা জায়গা ছিল, সেখানে আমরা প্রায় অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি, অনেকগুলো। এবারে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, কেননা বেলা পড়ে আসছে, সন্ধে হয়ে যাচ্ছে। এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আমাদের সব ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, তোমরা ক্ষমা করে দিও। যে বুঝতেই পারছো কতটা বেলা পড়ে গেছে, প্রায় ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, তাই জন্য চাদরটা একটু গায়ে ফেলে নিয়েছি, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো বন্ধুরা আমরা ঘুরে এসে এবারে সন্ধেবেলা সবাই চা খাবো। দেখো আমাদের এখানে চা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আজকের নারকেল পিঠে হবে, তাই জন্য নারকেল কোড়া চলছে। তো তোমরা আজকের আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। আমাদের ছোটোখাটো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। এবং যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আবার অন্য কোনো দিন তোমাদের সামনে এরকম ছোটোখাটো ভিডিও নিয়ে আসবো। আর এই দেখো, এই হচ্ছে অর্ঘ্য, আমাদের ছোটো বাবু আমার কোলে বসে আছে। আর এই হচ্ছে আমার ছেলে অংশু।
হাই
তো ও কিন্তু আমার সাথে রিলস করে সব সময়, তাই জন্য ওকে ছাড়া আজকে ভিডিওটা অসম্পূর্ণ লাগছিল।
হাই বল, হাই বল, হাই।
ও আমার সাথে ফেসবুকে, ইনস্টাগ্রামে আমার সব প্রোফাইলেই ওর কিন্তু ভিডিও আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হবে আবার অন্য কোনো দিন।